আমাদের ঝগড়া কেমিস্ট্রিটা ফাটিয়ে আছে বাই the way. হ্যাঁ, মানে আমাদের প্রমোটা এখনো অবধি যা সিন করলাম বা আমাদের শুটিং আমরা যেটা করেছি, আমাদের মানে ওই কেমিস্ট্রিটা খুবই মানে এনজয় করেছি।
শুটিং এ হ্যাঁ, অ্যাবসলিউটলি। মানে অ্যাজ অ্যান অ্যাক্টর আমার আমি বলতে চাই যে খুবই ভালো একটা বন্ডিং, কারণ I think যে ওর সাত বছর পরে কাম ব্যাক আর আমার সাত মাস পরে কাম ব্যাক,
জয় আহত কিন্তু ক্লান্ত নয়, সমাজ বলে চোখ থাকতে কিন্তু মেয়েটা আমি শান্ত নয়, চোখের তলায় দাগ জলটা ঝরে, চোখের জলটা ঝরে, মুখে রক্তের স্বাদ বোঝায় শরীরে।
আমরা দূরে যাব কি করে?
একটু লেফট দিয়ে, একটু লেফট দিয়ে তুললাম।
এই দিক থেকে ওদিকে
মধুমিতা দি লেফট দিয়ে।
Left, straight, left.
যারা বেশি চুপ থাকে তাদের মাথা অ্যাকচুয়ালি গরম হয়, আর যারা বেশি বকবক করে তাদের মাথা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
ভেরি ডিপ। না কিন্তু হ্যাঁ, একটা টক্কর আছে, সেটা তো আমরাও বুঝতে পারছি। এবার সময়ের সাথে সাথে আমরাও বুঝবো যে কিভাবে আমাদের টক্করটা এগোবে। কিন্তু সবকিছু যেগুলো জানি সেগুলো আজকে বলছি না, কারণ তাহলে কিভাবে হয়ে যাবে। কয়েকদিন পরেই আমাদের টেলিকাস্ট, সো প্লিজ আমাদের টক্কর দেখার জন্য দেখতে হবে আপনাদের সবাইকে ভোলে বাবা পার করেগা
পনেরোই সেপ্টেম্বর থেকে সাড়ে পাঁচটায়।
মধুমিতাকে নিজের গলায় র্যাপ গুলো করতে হচ্ছে, সেটা কতটা চ্যালেঞ্জিং?
প্রচন্ড চ্যালেঞ্জিং। আমার গলার আওয়াজ তো বুঝতেই পারছো, খুব সুরেলা আমি, তো এই অবস্থায় যে র্যাপটা করেছি, মানে প্রথম কথা স্টার জলসা এবং ম্যাজিক মোমেন্টস এই সব মিলিয়ে যে একটা ভরসা করে ভেবেছে ঠিক আছে চলো একটা রেকর্ডিং এ যাও গিয়ে দেখি কিরকম লাগছে, আর তারপরে বলছে না আমরা এটাই নিয়ে এটাই করব, তো সেটাতে হচ্ছে তারা আমাকে সাহস দিয়েছে তাই পেরেছি। তো আমি আমি জানি না, যদি সবার ভালো লেগে থাকে তাহলে ভালো হয়েছে।
এক্স্যাক্টলি, মানে আমার মনে হয় যে মানে এটা ওর একটা ক্রেডিট যে এত সুন্দরভাবে একটা র্যাপ করেছে, সেটা সবাই অ্যাকসেপ্টও করছে খুব ভালোভাবে। কারণ না, র্যাপ যতটা শুনতে ভালো লাগে ওটা কিন্তু করাটা অতটাই difficult. So I hope and I can see যে ও খুবই এফর্ট দিয়ে পুরো ব্যাপারটা করেছে আর খুব সুন্দরভাবে প্রোমোটা আমরা যেটা দেখছি, সো কুডোস।
আচ্ছা, মধুমিতা এবং দুজনেরই অনেকদিন বাদে কামব্যাক, এবং বিষয়টা হচ্ছে যে দর্শকের প্রচুর সেক্ষেত্রে অনেক আশা আছে তোমাদের উপর। দুজনের কেমিস্ট্রি কতটা তৈরি হচ্ছে সেই ক্ষেত্রে, মানে সিরিয়ালটাকে আগে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
আমাদের ঝগড়া কেমিস্ট্রিটা ফাটিয়ে আছে বাই the way. হ্যাঁ, মানে আমাদের প্রমোটা এখনো অবধি যা সিন করলাম বা আমাদের শুটিং আমরা যেটা করেছি, আমাদের মানে ওই কেমিস্ট্রিটা খুবই মানে এনজয় করেছি।
শুটিং এ হ্যাঁ, অ্যাবসলিউটলি। মানে অ্যাজ অ্যান অ্যাক্টর আমার আমি বলতে চাই যে খুবই ভালো একটা বন্ডিং, কারণ I think যে ওর সাত বছর পরে কাম ব্যাক আর আমার সাত মাস পরে কাম ব্যাক। সো বাট যেটা একটা জিনিস ভালো যে আমরা দুজনেরই খুব ভালো একটা টিউনিং চলছে। সো I hope সময়ের সাথে সাথে কেমিস্ট্রিটা আরো ফাইন টিউন হবে আর লোকজন সেটা দেখতে পেলে আমরা অতটাই খুশি হব। আর চাইবো যে মানুষজন হয়তো কয়েক বছর পর আমাদেরকে সাক্ষ্য আর ঝিল বলেই যাতে চিনতে পারে, সেটাই আমাদের পাওনা হবে।
একদমই। আর আমাদের এই চরিত্রের যে কন্ট্রাস্টটা আছে, আমি খালি এইটুকুনি ভোলে বাবার কাছে আসি মানে চাইবো আর কি, যাতে এই কন্ট্রাস্টটা যেন সবার ভালো লাগে।
দুজনের সাথে সাথ মিলে গেল, মানে একজনের সাত বছর, সাত নয়।
হ্যাঁ একদম সাথে সাথে মিলে গেছে,
মধুমিতার লুকটাও আলাদা
একদম আলাদা। হ্যাঁ হ্যাঁ,
কতবার বলো যে ভোলে বাবা পার করেগা।
আমি এমনিতেই শিব ভক্ত, তো আমার জন্য অদ্ভুত ভাবে এত বছর পর যেটাতে কামব্যাক করছি সেটাতে ভোলে বাবা পার করেগা, মানে সবকিছুতেই শিব ঠাকুর, তো আমি মানে আমার কাছে এটা খুব পজিটিভ লাগছে আর আমার মনে হচ্ছে ঠাকুরের আশীর্বাদ আছে।
হাতের
হ্যাঁ, ট্যাটুটা, হ্যাঁ।
আর হাতের ট্যাটু, পিঠের ট্যাটু, মানে আমি পুরোটাই শিবের উপরই আর কি। তো আমার খুব, আমি লাকি যে এই সিরিয়ালটার নাম ভোলে বাবা।
আচ্ছা মধুমিতা, তুমি যে বললে যে গানের সাথে তোমার দূর দূরান্তে একদমই সম্পর্ক,
ভালোবাসি গান, মানে আমার গলা দিয়ে আউটপুট নেই কোনো।
সেখানে তোমার গলা ইউজ করা হয়েছে, সেখানে তুমি কিভাবে নিজেকে মেন্টালি প্রিপেয়ার করেছো?
হ্যাঁ। মেন্টালি নিজেকে প্রিপেয়ার করতেই মানে করেছি, মানে আমি বাড়িতে লোকজনের সামনে আমি প্র্যাকটিসই করতে পারিনি, কারণ আমি জানি আমি যদি করে আমি যদি করতাম, আমি ভাবছি বাড়ির লোকেরা যদি একটু হাসাহাসি করে বা কিছু, কেউ করবে না, কিন্তু ওই গলা শুনে তো কেউ ভাবতেই পারবে না যে এই গলাটা ওই দিকে যেতে পারে। তো সেটার জন্য নিজে নিজে বাথরুমে একা একা দূরে চলে গিয়ে মানে করেছি, করে আমি অ্যাকচুয়ালি রেকর্ডিং এ যে স্টুডিওতে গিয়ে প্রপারলি প্র্যাকটিসটা করেছি। তো তখন অবধি আমার কোনো ভরসা ছিল না যে এইটা দাঁড়াবে। তো পুরোটাই যারা আমাকে দিয়ে করিয়েছে আর যে পুরো ডিজাইনটা যেটা করেছে, সাউন্ড ডিজাইনিং যারা করেছে, তাদের পুরো কৃতিত্ব, আমার কিছু না।
একটু কি শোনাবে র্যাপটা?
ও ইয়া,
এইবারই আমার ট্যালেন্টটা বেরিয়ে আসবে, যা কিছু কিছু
একটুখানি শুনিয়ে দাও।
খুবই মানে বাজে শুনতে লাগবে,
ঠিক আছে, আমরা অ্যাডজাস্ট করে নেব।
নীলদা শুরুটা করেই দিয়েছিল, কিন্তু শুরুটা করেই দিয়েছিলে তুমি ইয়া
আরে
তাই
করে।
না না, মানে আমি এ এ ফুল চিয়ার।
এবার এবার চেয়ার করছে, দেখো এটাই হওয়া উচিত। আর আমার গলাটা কিন্তু আমি খুব চেঁচিয়ে ফেঁচিয়ে খারাপ করে ফেলেছি, তো ওই আর কি। আহ করবো আমি যুদ্ধ জয়, আহত কিন্তু ক্লান্ত নয়, সমাজ বলে চোখ থাকতে কিন্তু মেয়েটা আমি শান্ত নয়, চোখের তলায় দাগ জলটা ঝরে, চোখের জলটা ঝরে, মুখে রক্তের স্বাদ বোঝায়, শরীরে আগুনটা ঝরে, মা হাত বাড়ায়, চুপি সারে, আদর করে তবু যায় বোঝা, সেও কত সহ্য করে, সান্ত্বনা দেয় ক্লান্ত। তারপর ভুলে গেছি আমি।
বা super super, great great.
September থেকে ওটা যদি দর্শকদের জন্য বলে দাও।
আহ পনেরোই সেপ্টেম্বর থেকে আমাদের নতুন ধারাবাহিক
ভোলে বাবা পার করেগা আসছে প্রতিদিন স্টার জলসার পর্দায়, তো আপনারা দেখতে ভুলবেন না ঝিল আর সাক্ষ্যকে।
বিকেল সাড়ে পাঁচটায়।
Thank.